সো গাইস, কেমন হবে যদি আমাদের ফোনের ওয়ালপেপারে এরকম কোনো ভিডিও সেট করা থাকে? তো আজ আপনাদেরকে এটাই দেখাবো যে কিভাবে ফোনের ওয়ালপেপারে ভিডিও সেট করতে পারবেন। তো চলেন শুরু করা যাক ইন্ট্রো থেকে। সো এরকম ভিডিও ওয়ালপেপার করতে হলে আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। সো অ্যাপসটি ইনস্টল করার জন্য প্রথমে প্লে স্টোর চলে যাবেন। এখানে আপনি ভিডিও ওয়ালপেপার লিখে সার্চ দিলেই সঙ্গে সঙ্গে একটি অ্যাপস চলে আসবে। সো অ্যাপটির লোগোটা আপনারা ভালো করে দেখে নেন। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হয়ে গেলে সরাসরি ওপেন করে ফেলবেন। সো ওপেন করার পর কিছু আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আপনারা যে ভিডিওটি সেট করতে চান ওয়ালপেপারে ওই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। কোনো অ্যাড আসলে ক্লোজ করে দেবেন। সো এখান থেকে নিচের অপশনটা ক্লিক করে দেবেন, ক্লোজ করে দেবেন। তারপরে আবার সিলেক্ট করবেন, তারপর এই জায়গায় ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন। সো ফাইনালি আমাদের ওয়ালপেপারে কিন্তু একটা ভিডিও চলে এসেছে। আমি একটা গেমিং ভিডিও সেট করেছি। তো দেখতেই পারতেছেন কত ওপি লাগতেছে ফোনটি পুরো। তো এভাবেই আপনারা সেট করে নেবেন। তো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই পর্যন্তই আজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।